জগন্নাথ স্বামী নয়ন পথগামী। অদ্ভুত সে রূপ, অদ্ভুত সে দীপ্তি। তাঁর রূপের ছটায় গোটা মন্দির আলোকিত। আমরা জেনে নেব চাকদহের প্রাচীন জগন্নাথ মন্দির সম্পর্কে।
আমরা এখন দাঁড়িয়ে নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত যশরা এলাকায়। কোনো এক সময় ঠিক এই কাছেই ছিল গঙ্গা, যদিও সময়কালে তা 1-1.5 কিলোমিটার দূরে চলে গেছে।
সে প্রায় ৫৫০ বছর আগের কথা। তখনও বাবার পা রাখেননি ভারতের মাটিতে। বাংলায় শাসন করছেন হোসেন শাহ। চৈতন্যদেবের নির্দেশে পুরীধাম গিয়েছিলেন মায়াপুরের বাসিন্দা পণ্ডিত জগদীশ। সে সময় পুরীর মন্দিরে মহাকালেবরা চলছিল। পুরাতন বিগ্রহ নিজের সঙ্গে নিয়ে যাওয়ার ইচ্ছে প্রকাশ করলেন জগদীশ পণ্ডিত। তার ইচ্ছে পূরণে জগন্নাথ দেব তার সঙ্গে মায়াপুর যেতে রাজি হন। কিন্তু সমস্যা হল, এত বড় মূর্তি বয়ে নিয়ে যাবেন কি করে বৃদ্ধ জগদীশ? ইতিমধ্যেই রাজা রুদ্রপ্রতাপকে স্বপ্নাদেশ দিলেন জগন্নাথ দেব, নতুন কাপড়ে মূর্তি বেঁধে দিলে মূর্তির ওজন কমে যাবে। কিন্তু শর্ত একটাই, পথের মধ্যে মাটিতে নামানো যাবে না ভগবানকে। ভগবানকে নিয়ে রওনা দিলেন জগদীশ, কিন্তু পথে লঘু শঙ্কার জন্য বিগ্রহ তুলে দিলেন তার এক ভক্তের হাতে। ভগবানের অপার লীলা, ভার সহ্যই হল না সেই ভক্তের। নদিয়ার চাকদায় যশরার মাটিতে রেখে দিলেন বিগ্রহ। সেখান থেকে আর ভগবানকে নাড়াতে পারেননি জগদীশ পণ্ডিত। সেখানেই ভগবানের অর্চনা শুরু করেন তিনি। ইতিমধ্যেই খবর পেয়ে ছুটে আসেন নদিয়ার কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র। ভগবানের দিব্যরূপ দর্শনের পর মোহিত হয়ে তাঁর নিত্য পুজোর জন্য ৫০০ বিঘে জমি দান করেন। সেই থেকেই পরম্পরা অনুযায়ী চাকদায় পূজিত হন জগন্নাথ দেব। পরবর্তীতে এই স্থানে গড়ে ওঠে শ্রী চৈতন্য জগন্নাথ মঠ।
ভক্তি প্রমোদ পুরী গোস্বামী মহারাজ বলতেন এই জগন্নাথটা মূল জগন্নাথ, যে দারু ব্রহ্ম সমুদ্র থেকে ভেসে এসেছিল, যে বিশ্বকর্মা বিগ্রহ তৈয়ার করেছিলেন, সেই বিগ্রহ এইটা।
দেবদর্শনে রাজ্য তথা দেশের বিভিন্ন স্থান থেকে ভক্তরা আসেন। বাংলায় এমন এক জগন্নাথ মূর্তি দর্শনে চিত্ত প্রসন্ন হয়ে ওঠে।
দেখছি এক মানে ইনি একলা আছেন, সুভদ্রা বলভদ্র বলরাম নেই, কিন্তু তবুও দেখতে খুবই ভালো লাগছে।
আজ থেকে প্রায় আনুমানিক 520 বছর আগে জগন্নাথ দেবের আগমন এখানে হয়েছে। জগদীশ পণ্ডিত নিজে বাঁকে করে নিয়ে এসছে এবং জগদীশ পণ্ডিতের উনি ছিলেন হচ্ছে চৈতন্য মহাপ্রভুর একজন খুবই ঘনিষ্ঠ।
জগদীশ পণ্ডিতের সঙ্গে সখ্যতা ছিল চৈতন্য মহাপ্রভুর। শোনা যায় চৈতন্য মহাপ্রভু নাকি ৩ দিনের জন্য এসেছিলেন এই মন্দিরে। জগন্নাথ এখানে সত্যই জগতের নাথ, সকল দুঃখ হরা, সকলকে বরাভয়ে বিলি করেন হাসি মুখে।
নদিয়া থেকে সুবীর দাসের রিপোর্ট, calcutta news.